ডিপ ফ্রিজ ছাড়াই আজকে আমি পেঁয়াজ সংরক্ষণ করব, আর সেটা কিভাবে করব দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। পেঁয়াজের দাম একদম কমে গেছে, এখন আর সংরক্ষণ করতে হবে না। এটা যদি ভেবে থাকেন তাহলে একদমই ভুল করবেন। এখন একটু দাম কমেছে ঠিকই, কিন্তু সামনে তরতর করে দাম বেড়ে যাবে। তাই বলছি এখনই সুযোগ পেঁয়াজ সংরক্ষণ করার। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখানে আমি অনেকগুলো পেঁয়াজ নিয়ে নিয়েছি আর এগুলো এখন আমি ফ্রোজিং করব। তো কিভাবে করব সেটা এখন আপনাদেরকে দেখাচ্ছি। আসলে ফ্রোজিং পদ্ধতি অনেক রকমের আছে, তা আমি ভাবছি একটা একটা করে আপনাদের সাথে সবগুলো শেয়ার করব। সামনে রমজান আসছে, পেঁয়াজের দাম যে কতটা বেড়ে যাবে সেটা ভাবতেও পারবেন না। তাই বলছি এখনই সংরক্ষণ করার সময়। এখন যদি না করেন পরবর্তীতে এই পেঁয়াজ আপনারা অনেক দামে কিনে খেতে হবে। পেঁয়াজ ফ্রোজিং এর কথা ভাবতে গেলে প্রথমত মনে আসে যে ডিপ ফ্রিজের কথাই, মানে ফ্রিজ ছাড়া তো পেঁয়াজ সংরক্ষণ করা একদমই সম্ভব নয়। কিন্তু আজকে আমি ফ্রিজ ছাড়াই পেঁয়াজ সংরক্ষণ করব, আর সেটা খুবই অল্প খরচে আর অল্প সময়ে। খুবই একটা ভালো পদ্ধতি, অবশ্যই আপনারা পুরো ভিডিওটা ফলো করবেন তাহলে বুঝতে পারবেন। তো যাই হোক, এখন আমি সবগুলো পেঁয়াজ ছুলে সুন্দর করে ধুয়ে তারপর কেটে নিচ্ছি। এখানে আমি একদম কুচু কুচু করে কাটছি, একদম চিকন চিকন করেই কাটতে হবে। এই তো সবগুলো পেঁয়াজ একদম চিকন চিকন করে কাটা হয়ে গেছে। আর এখন চলে যাচ্ছি আমি চুলায়। তা আমি চুলায় একটা পাতিল বসিয়ে দিয়েছি আর উপরে স্টিমারটা দিয়ে দিলাম। আর এখন আমি পেঁয়াজগুলোকে এর উপরে ভাপে বসিয়ে দেব। এই স্টিমার দিয়ে ভাপ দিলেই হবে, অথবা অনেকে আছেন যে একটু জালি টাইপের কিছু থাকলে ওটা দিয়ে ভাপ দিতে পারেন, কোনো সমস্যা নেই। বেশি না, মাত্র 10 মিনিট ভাপ দিলেই হবে। একটু ভাপ উঠলেই বাস তুলে ফেলবেন, কারণ বেশিক্ষণ ভাপ দেওয়া যাবে না। তো যাই হোক, এই তো ভাপ হয়ে গেছে। দেখেন আমি 10 মিনিটের মধ্যে ভাপ দিয়েছি আর এরকম হয়েছে। আর এখন আমি এগুলোকে তুলে ফেলবো। সত্যি বলতে এভাবে যদি একটু ভাপ দিয়ে নেন তাহলে কিন্তু পেঁয়াজটা অনেকটাই ঝরঝরা হবে আর খেতেও কিন্তু অনেক ভালো লাগবে। আগের তুলনায় এখন কিন্তু পেঁয়াজ অনেকটাই সস্তা হয়ে গেছে, তাই যে যেভাবে পারবেন এটা সংরক্ষণ করার চেষ্টা করুন, কারণ সামনে রমজান আসছে, রমজানে কিন্তু পেঁয়াজের দাম অনেক বেড়ে যাবে। তখন কিন্তু অনেক বেশি পেঁয়াজ লাগে আমাদের। আর যেহেতু আমরা বাঙালি, আমরা একটু পেঁয়াজটা বেশি খাই, যে কোনো কিছুতে পেঁয়াজ না দিলে আমাদের চলেই না। যাই হোক, পেঁয়াজগুলোকে এখন একটা জালির মধ্যে নিয়ে নিচ্ছি আর একটু ছড়িয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়, একটু শুকিয়েও যায়। এভাবে 10 মিনিটের মতো রাখার পর একদম ঠান্ডা হয়ে গেছে আর পানিটাও একদম শুকিয়ে গেছে। এখন একটা ফ্রাই প্যানে বেশ খানিকটা তেল দিয়ে দিলাম আর তার মধ্যে পেঁয়াজগুলো ছড়িয়ে দিচ্ছি। এখানে আমি বেশিরভাগ পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি, কারণ একসাথে অনেকগুলো পেঁয়াজ এখানে বেরেস্তা করা যাবে, কোনো অসুবিধা হবে না। এখন হয়তো বলতে পারেন আপনি তো ডাইরেক্টই বেরেস্তা করতে পারতেন, এত কিছু করার কি দরকার ছিল। সত্যি বলতে আসলে এই পেঁয়াজটা আপনি অনেক দিন সংরক্ষণ করে রাখতে পারবেন, একটুও নষ্ট হবে না আর তেল বেজে যাবে না। সাধারণত আমরা যখন এমনি পেঁয়াজ বেরেস্তা করি তখন দেখবেন অনেকটা তেল নিচে পড়ে থাকে আর চিনি না দিলে শক্ত হয় না। কিন্তু এই পেঁয়াজটা কোনো কিছুরই প্রয়োজন নেই, এটা এমনিতেই শক্ত হয়ে যাবে আর একটুও তেল থাকবে না, সব তেল ঝরে যাবে।
সত্যি বলতে আমার কাছে এই সিস্টেমটা অনেক ভালো লেগেছে, তাই আপনাদের সাথে শেয়ার করছি। আর রাখতেও পারবেন আপনি দীর্ঘ সময়। এই তো সবগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি দেখিয়ে দিচ্ছি কতটা ঝরঝরা হয়েছে। দেখেন কতটা ক্রিস্পি হয়েছে, আর আমার হাতে এক ফোঁটা তেলও লেগে নেই। দেখেছেন কতটা সুন্দর হয়েছে? এরকম হয়েছে শুধু ওই যে 10 মিনিট ভাপ দিয়েছিলাম এই জন্যই। তো এই জন্যই ভাপটা দেওয়াটা একদমই জরুরি। এবার একটা কাচের বয়াম নিয়ে নিয়েছি, আর এখানে আমি সবগুলো পেঁয়াজ বেরেস্তা রেখে দিচ্ছি। আর এই বেরেস্তাটা দিয়ে আপনি রোজার মাসে যা ইচ্ছা তা করতে পারবেন। মুড়ি মাখাতে দিতে পারবেন, পেঁয়াজুতে দিতে পারবেন, অথবা কোনো নাস্তা বানালে সেখানে দিতে পারবেন, অথবা কোনো তরকারি রান্না করলে লাস্টে পেঁয়াজ কিছুটা ছড়িয়ে দিলে অনেক মজা হয়, ফ্লেভারটা অনেক সুন্দর আসে। তো যাই হোক, এটা কিন্তু অনেক কাজে লাগে, অনেক। তাই যতটুকু পারেন এভাবে সংরক্ষণ করে রেখে দিতে পারেন ফ্রিজ ছাড়াই, একদম ডিপ ফ্রিজ ছাড়াই আপনার পেঁয়াজ সংরক্ষণ করা হয়ে গেছে। আর সেটা একদম বছরের পর বছর রেখে খেতে পারবেন। এই বেরেস্তা দিয়ে আপনি হাতে মাখা ভর্তা বানিয়েও খেতে পারবেন। ডিপ ফ্রিজ ছাড়াই পেঁয়াজের এই সংরক্ষণ পদ্ধতিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।